Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। কেমন আছেন আপনারা সবাই? আমরা খুব ভালো আছি আর আশা করি আপনারাও খুব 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 ভালো আছেন। আজকে আমরা খুব খুব সকালে উঠে পড়েছি। ঘড়িতে বাজে এখন আটটা, কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি প্রায় ছটা সাড়ে ছটা। মানে কালকে রাত্রিবেলা খুব একটা ভালো ঘুমও হয়নি আমার। কারণ কি, আজকে আমাদের কনস্ট্রাকশন শুরু হবে। এক সপ্তাহ পরে যাচ্ছি আমরা France এ, আর তার আগে এই ঝামেলা শুরু হলো। কি যে ঝামেলা! আজকে এইসব কনস্ট্রাকশন কোম্পানিদের সাথে কথা টথা বলে তারপর আমাকে আবার অফিসে যেতে হবে। আর বিকালে আমরা শিফট হয়ে যাব আমার ইনলসদের বাড়িতে। মানে আমি অফিসের থেকে যাব ইনলসদের বাড়িতে, কিন্তু অয়ন তো বাচ্চাদের নিয়ে আগেই চলে যাবে। কারণ কি, কনস্ট্রাকশন কোম্পানিকে পুরো ঘরটা খালি করে দিতে হবে। কিছুদিন আগে ধরা পড়ে এই ছোপগুলো আমাদের লিভিং রুমের সিলিংয়ে এরকম হয়ে যায়। প্রথমে তো একদম একটা ছোট্ট ডট ছিল, তারপরে বাড়তে থাকে এগুলো। হঠাৎ করে আমার চোখে একদিন পড়ে, আর তারপরে আমি অয়নকে বলাতে আমরা তো ভয়ই পেয়ে যাই যে কী ব্যাপারটা হলো। সে কনস্ট্রাকশন কোম্পানিদের ডাকার পরে ওনারা তো অনেক খোঁজাখুঁজি করেও পাচ্ছিল না যে কী প্রবলেমটা, পাইপে বা কোথার থেকে যে জলটা লিক করছে কিছুই বুঝতে পারছিল না। তারপরে ফাইনালি ওনারা একটা ক্যামেরা আনে, সরু ওয়্যারের ক্যামেরা। সেই ক্যামেরাটা আমাদের পাইপগুলোতে ঢুকিয়ে ঢুকিয়ে ওনারা দেখতে পায় যে হ্যাঁ, যে অনেকটা ভিতরে একটা ফুটো আছে। ব্যাস, তখনই ইমিডিয়েটলি আমাদের প্ল্যান করে নিতে হলো যে তাহলে আমরা ইমিডিয়েটলি কনস্ট্রাকশন কাজ শুরু করে দেবো। কারণ কি, আমরা দু সপ্তাহের জন্য France এ যাচ্ছি। সো তখন ওনারা পুরো সেই দু সপ্তাহটা পেয়ে যাবেন পুরো ঘরটা কাজ করতে, যখন আমরা ঘরে থাকবো না, তাহলে কাজটা পুরো হয়ে যাবে। যাই হোক, শেষবারের মতো একটু বাথরুমগুলো ঘুরে নিলাম। একটু উইয়ার্ড লাগছে, একটু কীরকম খারাপই লাগছে যে পুরো এই জায়গাটা পুরো ভেঙে যাবে, মানে নিজের ঘর ভাঙ ভাঙবে সেটা একটা ইমেজটা ভালো লাগে না। কিন্তু এটাও ভালো লাগছে যে একটা নতুন বাথরুম আসবে, নিউ ডিজাইন করছি আমরা, সো সেটাও একটা ভালো লাগছে। যাই হোক, আজকে আমার খুব অফিসে দেরি হয়েছে যেতে। আজকে এই কনস্ট্রাকশন কোম্পানিরা আসছিল বলে আমি সাড়ে নটার সময় বেরোলাম অফিসে যাব বলে ঘর থেকে, খুবই লেট। অ্যাকচুয়ালি কী হয়েছে, সকালবেলা ওনারা আসছিল বলে অয়নের ওনাদের সাথে অনেক কথাবার্তা ছিল। বেসিক্যালি ডাচ ভাষায় কথা বলছিল ওনারা অয়নের সাথে, আর আমি তো একদমই ডাচ ভাষা ভালো পারি না বলতে, তাই বাচ্চা দুজনকে আমি অ্যাকচুয়ালি টেক কেয়ার করছিলাম যাতে ওই কনস্ট্রাকশন কোম্পানির লোকজনরা অয়নের সাথে ভালো করে কথা বলে নিতে পারে সব কিছু ম্যাটার নিয়ে। যাই হোক, এখন আমি ডাইরেক্টলি অফিস চলে যাব, আর অফিসে কাজকর্ম শেষ করে চেষ্টা করব তাড়াতাড়ি এই বাড়িতে আবার রিটার্ন করতে সাইকেল করে। কারণ কি, ঘরের গাছগুলো একদম জল নেই। আমরা আবার এক সপ্তাহ আগে বেরিয়ে যাচ্ছি, এখন এই সপ্তাহটা থাকবো আমার শ্বশুর শাশুড়ির সাথে, তারপরের সপ্তাহে কিন্তু আবার চলে যাচ্ছি France এ। তাই ঘরের গাছগুলোতে একটু ভালো করে জল ফল দিতে হবে, তারপরে পাবলিক ট্রান্সপোর্ট নিয়ে যাব আমার শ্বশুর বাড়িতে।
এই যে আমি কিন্তু অফিস চলে এসেছি অলরেডি। চলুন তাহলে খুব চটজলদি কিছু কাজ সেরে আমি আবার রিটার্ন করব ঘরে, দেখা হবে ওখানে। ঘরে কিন্তু পৌঁছে গেছি এবং ঘরে এসে একটু ফ্রেশন আপ হয়ে প্রথমেই লেগে পড়েছি আমি গাছের টেকিং কেয়ার করতে। আমার বাগানে অনেক গাছ আছে, ওগুলোকে ভালো করে জল দিয়ে যাচ্ছি। আশা করি ওরা বেঁচে থাকবে সবাই, কারণ কি যা গরমের প্রেডিকশন আছে প্রায় থার্টি টু থেকে থার্টি সেভেন ডিগ্রিজ হতে পারে, কি জানি কি হবে। আমার তো মনটা একটু কীরকম খুচুর খুচুর করছে, মানে I really hope যে আমার গাছগুলো বেঁচে থাকবে। অনেক জল দিলাম আর মানে জাস্ট প্রে করছি ভগবানের কাছে যাতে আমার এই গাছগুলো ঠিক থাকে। দেখা যাক কি হয়। ঘরে কিন্তু ঢুকে গাছে জল দেওয়ার আগে একটা দৃশ্য দেখেছি যেটা আপনাদের সাথে এখনও শেয়ার করিনি। সেটা হচ্ছে দুটো বাথরুমই পুরো ভেঙে চুরমাচুর করে দিয়েছে, কিচ্ছু নেই বাথরুমের, যা ছিল সকালে নাথিং এক্সিস্ট এনিমোর। মনটা কীরকম একটা উইয়ার্ড লাগলো দেখে। This is the process of course, এটা না করলে তো নতুন বাথরুমটা আসবে না, but it just felt bit strange. আসুন দেখাচ্ছি। ওনারা কিন্তু পুরো ঘরটাকেই প্লাস্টিকে মুড়ে দিয়েছে যাতে ডাস্ট যতটা কম করা যায়। এই যে দেখুন পুরো সিঁড়ি ফিড়ি সব, সেটা খুব ভালো করেছে একদিকে। এই যে এবার আমি দরজাটা কিন্তু খুলছি। ইস, কেমন লাগছে দেখতে, তাই না? ওই সামনেই আমাদের হোয়াইট কালারের বাথটাবটা ছিল। যাই হোক, this is a process of course, so I am looking forward to our new bathroom. এখন আমার সব কাজ শেষ এখানে। এবার আমি ট্রেন করে চলে যাব আমার শ্বশুর শাশুড়ির বাড়ি। অয়ন কিন্তু সকালেই কনস্ট্রাকশন কোম্পানির লোকজনদের সাথে কথা কমপ্লিট করে বাচ্চাদের নিয়ে এখানে চলে এসেছে। এবার আমার দেখা হবে ওদের সবার সাথে। আমি আজকে যে সারাদিনে কি ক্লান্ত হয়েছি সেটা ফার্স্ট টাইম ফিল করলাম এই ট্রেনে বসে। যেই ট্রেনে বসেছি যেন মনে হলো সারাদিনে এই প্রথমবার আমি নিঃশ্বাস নিলাম। তখনই বুঝতে পারলাম যে আজকে প্রচণ্ডই হেকটিক গেছে আমার। যাই হোক, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব গন্তব্য স্থানে। এই যে পৌঁছে গেছি গন্তব্য স্টেশনে। এখন নিচেই দাঁড়িয়ে আছে অয়ন। আর এই স্টেশনটা কত সুন্দর দেখুন, একদিকে কিন্তু হাঁটার জায়গা আর অন্যদিকটা এই লাল পাতটা কিন্তু সাইকেলিংয়ের জন্যে। যাই হোক, পৌঁছে যাব এক্ষুনি। অয়ন গাড়ি করে আমাকে পিক আপ করতে এসছে। ব্যাস এই দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাব বাড়িতে। ব্যাস পৌঁছে গেছি বাড়িতে, এসেই ফ্রেশন আপ হয়ে ডিনার করে ফেলেছি। আর এই একটা ভালো, ঘরে আসলে নিজেকে রান্না করতে হয় না। যাই হোক, এখন আমাদের সবার ডিনার শেষ আর এখন আমরা প্ল্যান করছি সবাই মিলে বসে একটু অলিম্পিক্স দেখব। আমি এই ব্লগটা তাহলে এখানেই রাখছি। দেখা হবে আপনাদের সবার সাথে আবার নেক্সট ব্লগে। Please take care of yourself, আর খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন অ্যান্ড খুব ভালো কথা চিন্তা করবেন। See you next time.
Trying, trying, Hassan is
Hasan, go! Go! Second!